আমি জানি শুটকি মাছ, টাকি মাছ শুটকি বা যে কোনো শুটকি মাছ অনেকেই পছন্দ করে, কিন্তু নারকেলের দুধ দিয়ে শুটকি মাছ রান্না যে এত মজা, না খাইলে বুঝবেন না। একবার নারকেলের দুধ দিয়ে শুটকি মাছ রান্না করে খেয়ে দেখবে।
হাই গাইজ, আসসালামু আলাইকুম। আমি নাসরিন ব্লগ থেকে নাসরিন আপনাদের সামনে নিয়ে আসলাম এই যে নতুন একটা রেসিপি, শুটকি মাছ দিয়ে আলু দিয়ে নারকেলের দুধ দিয়ে ভুনা করব। ঝাল, পেঁয়াজ, রসুন বেটে নিয়েছিলাম, একটু শুকনো ঝালের গুঁড়া, লবণ, হলুদ সব দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে এখন কষাই নিচ্ছি। কষানোর সময় এই যে কষিয়ে নিচ্ছি, কষানোর সময় একটু নারকেলের দুধ দিয়ে দেবো। ফ্রিজে রাখা নারকেলের দুধ, এজন্য জমাট বেঁধে গেছে। একটু কষিয়ে নিয়ে, এই যে কষিয়ে নিয়ে দিয়ে দেব আলু আর শুটকি মাছ। টাকি মাছ শুটকি দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে কষাবো। এখন একটু বেশি করে পানি দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, কিছুক্ষণ পরে আবার ফিরে আসবো।
ফাইনালি আমার রান্না শেষ। দেখেন দারুণ একটা কালার এসেছে। নারকেলের দুধ দিয়ে একদম তেল ফুটে ফেলতে হবে। আমার আব্বু এই খাবারটা খুব পছন্দ করে, টাকি মাছ শুটকি। আমার আব্বু আর আমি খুবই পছন্দ করি। যখনই ঘের থেকে টাকি মাছ নিয়ে আসে, আমার আম্মুও এই টাকি মাছ শুকায় রাখে, আর সারা বছর এটা অনেকবারই খাওয়া হয়। এই যে এখন আমি ভাত দিয়ে খাবো। দারুণ একটা মজার খাবার, অনেকেই পছন্দ করে। হয়তো নারকেল দুধ দিয়ে রান্না করে করে এভাবে খেয়ে দেখবেন, অনেক মজার, খুবই মজার, সেই স্বাদ।